Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে কালী পুজোরই। এটা আমরা আড়ংঘাটায় গেছিলাম, আমার ননদ বাড়ি রানাঘাটে, সেখান থেকে আমরা টোটো করে আড়ংঘাটায় গেছিলাম ঠাকুর দেখতে সবাই মিলে। তাই কিছু পিকচার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এ দেখো, যেতে যেতে আমরা দেখলাম এই একটা মানে থিম করেছে, যেটা হচ্ছে অবতার ফিল্ম হয়েছিল, সেই ফিল্মেরই মানুষগুলো এলিয়েন সেজে কিছু থিম করেছে। ওরা যথেষ্ট ভালো সেজেছে, ভালো থিম করেছে, যে যেরকম পারে করেছে। তো দেখলাম আমরা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করে শেয়ার করো, যাতে অন্যান্য মানুষের কাছেও ভিডিওটা পৌঁছাতে পারে। আর আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে। এ দেখো, এই একটা প্যান্ডেলে চলে গেলাম। এটা হচ্ছে আমরা আড়ংঘাটায় চলে এসেছি, কিন্তু এটা আড়ংঘাটা আর একটা মাঠে দুটো প্যান্ডেল হয়েছিল, তার মধ্যে একটা এই একটা আর পাশে আর একটা আছে। খুবই সুন্দর হয়েছে এটা, পুরো শোলা দিয়ে কাজ করেছে আর লাইটিং করেছে, খুবই সুন্দর হয়েছে। আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকে যাব। হ্যাঁ, তো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই। তো চলো আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছি। পুরো শোলা দিয়ে কাজ করেছে, শোলা দেখার মতন মানে প্যান্ডেল হয়েছে। আড়ংঘাটাতেও খুব ভালো। যারা যারা গেছো বা যাওনি অবশ্যই যেতে পারো, আর না গেলে আমার ভিডিওর থেকে দেখতে পারো, আমার ভিডিওতে গিয়ে দেখতে পারো। অবশ্যই তোমরা পুরো ঠাকুর দেখে নিতে পারবে আড়ংঘাটায়। এই দেখো, এই একটা বারাসাতে আমরা গেছিলাম, যেরকম থিম করেছিল সেরকমই টাইপের একটু অন্যরকমভাবে সাজিয়েছে। এটাও খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। তো আমরা আস্তে আস্তে করে দেখতে দেখতে বেরোচ্ছি, অনেকে সেলফি ফটো তুলছে। তা আমরা ওইসব কিছু এর ভিতরে তুলে নিই, বাইরেই যাই একটা মানে যে কটা তুলেছি। তারপর দেখতে দেখতে এই দেখো পরি, এটা পরি টাইপের কালী ঠাকুর করেছে, খুবই সুন্দর করেছে। তারপরে চলে গেলাম আর একটা প্যান্ডেলে। এই দেখো, এটা সিঁড়ি ময়ের মতন, মানে শৈশববেলা বাচ্চারা, মানে এখনকার বাচ্চাদের যেমন খেলাধুলা করতে দেয় না, সবসময় বন্ধ করে রাখে জানলাতে, পড়াশোনা এই হ্যান ত্যান নিয়ে বাচ্চাদের যেই থিমটা, সেই থিমটাই তুলে ধরেছে এই প্যান্ডেলটাতে। এটাও খুব সুন্দর হয়েছে। তা চলে যাব আমরা আর একটা। তো দেখতে দেখতে চলো আমরা চলে এসেছি সেই আড়ংঘাটা বিশাল বড় মাঠে, যেখানে চার চারটে প্যান্ডেল হয়। দেখো এই একটা প্যান্ডেল, এটা লাইটিংগুলো খুব সুন্দর করছে। আর এত ডিজে বক্স, চালিয়েছে যাতে বুকের হাড়গুলো ধপধপ ধপধপ করছে। আমরা লাইনে দাঁড়িয়েছি, এক একটা প্যান্ডেলও লাইন পড়েছে প্রচুর। দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি প্যান্ডেলের দিকে। তো চলো এর প্রতিমাটাও তোমাদের সাথে শেয়ার করি। এই প্রতিমাটাও আধুনিক প্রতিমা হয়েছে, এটাও খুব সুন্দর। দেখো তোমাদের সাথেও শেয়ার করি। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর কারা কারা গেছো আড়ংঘাটা ঠাকুর দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি বুঝতে পারবো আমার এই এই বন্ধুরা গেছে। আর যারা যাওনি তারা আমার ভিডিও দেখে নিও। তা খুবই সুন্দর করেছে ঠাকুরটা, তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো পুরো ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম ছবিতে। তারপরে আর একটা প্যান্ডেলে চলে যাব। ওই মাঠেই চারটে প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলের ঠাকুরটাই হচ্ছে বিখ্যাত হয়েছে, এবার হয়েছে বেলেটের ঠাকুর। তাই দেখার জন্য প্রচুর ভিড় হয়েছে এই প্যান্ডেলটাতে, প্রচুর। আমরা প্রায় আধ ঘন্টা ধরে লাইন দিয়ে তারপরে আমরা ঢুকেছি। এই প্যান্ডেলটা ঠাকুর এত ভিড় হয়েছে কেন, যেহেতু এই প্যান্ডেলটার ঠাকুরটা পুরো বেলেট দিয়ে তৈরি করেছে তার জন্য। তো দেখো তোমাদেরকেও দেখায়, তোমরা বুঝতে পারবে কতটা ক্যামেরাতে যায় না। এই দেখো পুরো শিব ঠাকুর, কালী ঠাকুর পুরো বেলেট দিয়ে তৈরি করেছে, অপরূপ সুন্দর হয়েছে হাতের কাজ। তো তার মধ্যে আর একটা প্যান্ডেলে চলে গেছি, ওখানেই ছিল সাইডে। কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, সব ভিডিও তো শেয়ার করা যায় না। তো ওই প্যান্ডেলেরই এই দেখো ঠাকুরটা। তারপর চলে গেলাম পরের দিন বাপের বাড়ি। এই যে ভাইফোঁটা উপলক্ষে দাদাদেরকে মিষ্টি লুচি সব দিয়েছি। তারপরে এই দেখো কিছু ফটোও তুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তা চলো তোমাদেরকে বলি। আর পরের দিন চলে গেছিলাম ননদ বাড়ি থেকে পুরো সোজা বাপের বাড়িতে। ভাইফোঁটা উপলক্ষে আমাদের তো কোনো মানে নিয়ম নেই, তাই মিষ্টি লুচি এসব ধরে দেওয়া যায়। তা দাদা আমাকে একটা গিফট দিয়েছিল, আমি দাদাকে একটা গিফট দিয়েছিলাম। এইটুকুনি জাস্ট আমাদের নিয়ম, তাছাড়া আর কিছু নেই। এই কথাবার্তি হচ্ছে। তা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট ও শেয়ার আর করো। আর আমার পাশে থাকো সাবস্ক্রাইব করে। তোমরা তো আমার সব পাশে আছো সব মানে সব সময়, সেটা জানি, কিন্তু কদিন ধরে ভিডিও দিতে পারিনি খুব প্রচুর কাজের চাপে। তা তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখো আর শেয়ার করো। তা তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর আমার পাশে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপরে আসবে জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো চন্দননগরে জগদ্ধাত্রী পুজো। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।